এমনই এক পাত্রীর খোঁজ করছিলাম কিঞ্জলের জন্যে। এই মেয়েই কিঞ্জলের ফাঁড়া কাটাবে, সঙ্গে আমাকেও সাপের কবল থেকে বাঁচাবে। জয় জগদীশ্বর, জয় জগদীশ্বর। যেভাবেই হোক এই পাত্রীর সঙ্গেই কিঞ্জলের বিয়ে দেওয়াতে হবে। হ্যাঁ বলো পয়মন্তী। দেখো পয়মন্তী, মেহেলি পক্ষাঘাতগ্রস্ত, সে এই অবস্থায় কি বোঝাতে চাইছে তার সবটা যে আমি বুঝতে পারবো এমন কথা তো আমি বলতে পারছি না পয়মন্তী।
কার মেয়ে পক্ষাঘাতগ্রস্ত? আমি সাহায্য করতে পারি তার কথা বুঝতে।
তুমি একটু ফোনটা ধরো। আপনি পারবেন?
আসলে আমি এক বছর আগে অবধি বিদেশে হাসপাতালে প্যারালাইজ পেশেন্টদের নিয়ে কাজ করেছি। এক বছর হলো আমার স্বামী মারা যান, তাই দেশে ফিরে এসেছি। বহু প্যারালাইজড পেশেন্টদের আমি সুস্থও করে তুলেছি আমার এত বছরের অভিজ্ঞতা থেকে। ভাবছিলাম আমি পুরনো পেশায় ফিরে যাব। আমি গিয়ে পেশেন্টকে একবার দেখে আসতে পারি।
শোনো পয়মন্তী, খুব ভালো খবর। আমি একজনকে পাঠাচ্ছি, আমার ভক্ত শঙ্খিনী বসু, একজন এই বিষয়ে বিশেষজ্ঞ। পক্ষাঘাতগ্রস্তদের উনি দীর্ঘদিন চিকিৎসা করে আসছেন। আর একটা খবর আছে, উনি যে কারণে আমার কাছে এসেছেন, ওর মেয়ের কুষ্ঠি দেখানোর কারণে। কুষ্ঠিতে দেখতে পেলাম কিঞ্জলের জন্য একেবারে উপযুক্ত পাত্রী। এক কাজে দু কাজ হয়ে যাবে। আমি ওদের বাড়ির ঠিকানা আপনাকে দিচ্ছি।
আচ্ছা।
আপনি চলে যান।
আচ্ছা।
মল্লিক বাড়িতে এবার মৃত্যুর বান আসবে। আমার রানীমায়ের অপূর্ণ প্রতিশোধ আমি নেবই, নেবই।
কি বলে তুমি বামন্তী? কিঞ্জলের বিয়ে দেবে? এরকম হুটহাট ডিসিশন নিও না। চেনা নেই, জানা নেই, কোনো খোঁজ খবর নেই, এভাবে বিয়ে হয় নাকি কখনো? পঞ্চমী আসার পরে কি ঘটনা ঘটলো দেখলে তো?
শোনো, এসব কথা বলে আর কোনো লাভ নেই। গুরুদেব যখন ওই মেয়েটার কুষ্টি দেখে বলেছেন তখন আর চিন্তাই নেই।
তুমি তো আমার কোনো কথা কোনোদিনও শোনো না, শুনবেও না আমি জানি। ভাড়া কাটাতে বিয়ে দেবে, আবার দেখো কি বিপত্তি হয়। যাকে যাকে যা ভালো বুঝো তাই করো তুমি।